দক্ষিণী সুপারস্টার ইয়াশের আসন্ন ছবি Toxic fairy tale for grown ups নিয়ে আলোচনা যেন থামছেই না। প্রথম ঝলক প্রকাশ্যে আসার পর থেকেই দানা বেঁধেছিল বিতর্ক, আর দ্বিতীয় ঝলক মুক্তি পেতেই তা যেন আরও উসকে গেল। নতুন ঝলকে হিংসা, রক্তরঞ্জিত দৃশ্য এবং উদ্দাম অন্তরঙ্গতা একসাথে ফুটে উঠেছে। কেন্দ্রে শুধু ইয়াশকে দেখা যাচ্ছে, কখনো রাগে হুঙ্কার দিতে, কখনো ধূমপান করতে, আবার কখনো শয্যাসঙ্গিনীর সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে বা ভয়ঙ্কর হত্যালীলায় মেতে। তবু বিড়ম্বনার বিষয় হলো, ইয়াশের মুখে অন্যদের সুষ্ঠু আচরণের পরামর্শ শোনালেও নারীদের উপস্থিতি গোটা ঝলকে শুধু তার শয্যার সঙ্গিনী হিসেবেই সীমাবদ্ধ রাখা হয়েছে। এদিকে ছবিতে নয়নতারা, কিয়ারা আদভানি ও তারা সুতারিয়ার মতো প্রথম সারির অভিনেত্রীরা থাকলেও ঝলকে তাদের কোনো দৃশ্য নেই। এই কারণে নেটিজেনদের এক বড় অংশ ক্ষুব্ধ। নারী চরিত্রের এমন গৌণ বা সীমিত উপস্থাপন দেখে অনেকেই অভিযোগ তুলেছেন ছবিটি উগ্র পৌরুষ বা টক্সিক মাস্কুলিনিটি প্রচার করছে। এছাড়াও বিতর্কের তীর এবার সরাসরি ছবির পরিচালক গীতু মোহনদাসের দিকে। একজন নারী হয়েও তিনি কিভাবে পর্দায় উগ্র পৌরুষের মহিমা কীর্তন করছেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন চলচ্চিত্র প্রেমীরা। এক নেটিজেন কটাক্ষ করে লিখেছেন, গাড়ির ভেতর এক নারীর সঙ্গে অন্তরঙ্গের পর লড়াইয়ে নামছেন নায়ক, অথচ সেখানে নারীর ভূমিকা কেবল শয্যাতেই সীমাবদ্ধ।